যে নামেই ডাকো আমি তোমার কাছে আসব। আমি সেই গুরু, আমি সেই পূজনীয়, যেই নামে আল্লাহ আমি, রসুল আমি, হাসান হুসাইন আলী, যাকে ডাকো, খাজাকে ডাকো, গৌসকে ডাকো, রামকে ডাকো, যাকেই ডাকো, আমি ছাড়া কি অহম ব্রহ্মাস্মি।
এক ব্যক্তি নিজেকে আল্লাহ ও মহম্মদ দাবি করতেই তোলপাড় গোটা এলাকা। এবার প্রতিবাদে নামলো আল মুজাহিদ কমিটি নামক এক মুসলিম সংগঠন। তার সঙ্গে বেশ কয়েকটি মুসলিম সংগঠনগুলো রয়েছে। প্রতিদিন গোটা দুনিয়ায় নানান ধরনের নানান ঘটনা ঘটে চলেছে। যে ঘটনাগুলো দেখলে বা সেই ঘটনার কথা শুনলে সত্যি আশ্চর্য হতে হয়। এমনই এক আশ্চর্য ঘটনা ঘটল পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থানা এলাকায়। কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে। প্রথমেই বলে রাখি, এই ভিডিওর এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি Akhankhobor। ওই ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে কাঁথি থানার দুই নম্বর ব্লকের বাসিন্দা এনায়েত আলী চিশতি নামক এক ব্যক্তি নিজেকে কি বলছেন একবার শুনে নেওয়া যাক।
যে নামেই ডাকো আমি তোমার কাছে আসব। আমি সেই গুরু, আমি সেই পূজনীয়, যেই নামে আল্লাহ আমি, রসুল আমি, হাসান হুসাইন আলী, যাকে ডাকো, খাজাকে ডাকো, গৌসকে ডাকো, রামকে ডাকো, যাকেই ডাকো, আমি ছাড়া কি অহম ব্রহ্মাস্মি। আমি সেই আগুন, আমি সেই পানি, আমি সেই মৃত্তিকা, আমি সেই আনাসেরই অজুদ। আমি তাকে তাকে জয় করেছি। তারপরে মানব আত্মায় গেছি, জীব আত্মায়। জীব আত্মাকে যখন আমি পেয়েছি তো পরম আত্মায় মিশেছি, রুহুল কুদ্দুসে মিশে গেছি। এবার আমাকে যে নামে ডাকতে পারো, আমি তোমাকে, আমার শিষ্যরা, আমার আশিকরা, তুমি যে নামে স্মরণ করো, আমি ছাড়া তোমার কাছে আর দ্বিতীয় কেউ নাই। যেখানেই যাও আমাকে স্মরণ করো, আমারই ধ্যান করো। খাজাও আমি, গৌস আমি, কুতুব আমি, আমি রাম রহিম, আমার ছাড়া দ্বিতীয় পৃথিবী।
এই ভিডিও ভাইরাল হতেই এলাকার প্রত্যেকটি মুসলিম সমাজ প্রতিবাদের ঝড় তুলেছেন। মুসলিম সংগঠনগুলোর দাবি, আমরা গণতান্ত্রিকভাবে এর প্রতিবাদ করছি। এই নিয়ে গোটা এলাকা জুড়ে ধুন্ধুমার কাণ্ড। মুসলিম সংগঠনগুলোর দাবি, ওই ব্যক্তিকে প্রকাশ্য দিবালোকের সামনে ভুল স্বীকার করতে হবে, আর না হলে তারা গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলনে নামবেন।
বিসমিল্লাহ রহমান রহিম व नुसल्ली व नुसल्लिमु अला रसूलिल करीम। देखिए, शरीयत मुस्तफ़ा का हुक्म यह है कि जिसने अल्लाह उसके रसूल को एक किया या ख़ुद खुदाई का दावा किया या मोहम्मद होने का दावा किया, वो यकीनन काफिर है, जहन्नमी है। उसके जो काफिर होने में शक करे, जो जहन्नमी होने में शक करे, वो भी काफिर है। या उसकी बात में जो सपोर्ट कर रहे हैं, जो तायद कर रहे हैं उसकी, वो भी यानी काफिर है, जहन्नमी है। उसका मज़हब इस्लाम से कोई ताल्लुक़ नहीं है।
उसके लिए शरीयत क्या क्या लागू करती है?
देखिए, उसके साथ किसी किस्म का भी कोई ताल्लुका जायज़ नहीं। उसके साथ उठना बैठना, खाना पीना, शादी ब्याह या कोई भी मजहबी मामला उसके साथ जायज़ नहीं है।
এই নিয়ে কাঁথি মহকুমার মধ্যে একশো ছাব্বিশটি গ্রাম নিয়ে কাঁথি মুসলিম শহরাহ কমিটি নামক একটি সংগঠন রয়েছে। সেই সংগঠনে কাঁথি আহলে সুন্নাতুল জামায়াত নামে একটি মুসলিম সংগঠন এনায়েত আলীর বিরুদ্ধে অভিযোগ করে। দীর্ঘদিন কেটে যাওয়ার ফলে এখনো পর্যন্ত কোনো সদ উত্তর দিতে পারেনি কাঁথি মুসলিম শহরা কমিটি বলেই অভিযোগ। তাই বিক্ষোভ শুরু করেছে এলাকার ধর্মপ্রাণ মুসলিম মানুষেরা।
আজকে আমাদের কাঁথি মুজাহিদ কমিটির তরফ থেকে একটা আমরা জরুরি সভা ডেকেছিলাম। সারা কাঁথি আহলে সুন্নাতুল জামাত এবং অন্যান্য জামাত যারা আছেন, যারা আমাদের যে সমস্ত ব্যক্তিরা বা যে সমস্ত ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যে কুরুচিকর মন্তব্য করেছে তার প্রতিবাদের জন্য এই প্রতিবাদ আজকে দু মাস ধরে আমরা আহলে সুন্নাতুল জামাত সারা কাঁথি মুসলিম সারাহ কমিটির মুসলিম যারা আমরা ঈমান আকীদা নিয়ে আমরা বেঁচে আছি, সেই জায়গায় আমরা প্রত্যেকে প্রতিবাদ করছি এবং আমরা কাঁথি মুসলিম সারাহ কমিটির কাছে আবেদন করেছিলাম। বিভিন্ন জামাতের পক্ষ থেকে, আমরা স্থানীয় জনগণের পক্ষ থেকে আমরা সবাই তাকে আবেদন করেছিলাম যে এই ব্যক্তিকে উপযুক্ত শাস্তি বা এর বিহিত ব্যবস্থা করা হোক। কিন্তু এখনো পর্যন্ত কাঁথি মুসলিম সারাহ কমিটির পক্ষ থেকে কোনো রকম আমরা সুরাহা বার্তা আমরা এখনো পাইনি। সেই জন্য আজকে আমাদের এই বৃহত্তর মিটিং থেকে এবং এন্টার মুসলিম এন্টার সারা কাঁথির মুসলিম এবং বিভিন্ন জামাতের পক্ষ থেকে সমস্ত নেতৃত্বরা এবং কারি সাহেব, হাবিবুর সাহেব, উনি উনার যে বক্তব্য, মুক্তি মুক্তি সাহেব, মুক্তি হাবিবুর রহমান সাহেব, উনি ওনার বক্তব্য পেশ করেছেন। বাকি স্থানীয় নেতৃত্বরাও সবাই বক্তব্য দিয়েছেন। আমরা শান্তি চাই, শান্তির মাধ্যমে বিহিত ব্যবস্থা আমরা মুসলিম সারাহ কমিটিকে বলেছি যে ওনারা যদি না করে দেন তাহলে আমরা আমাদের ব্যবস্থা করতে আবার আমরা আমাদের ব্যবস্থা নিতে বাধ্য হব। এই হচ্ছে আমাদের আজকের সিদ্ধান্ত।
আবার মুসলিম সম্প্রদায়ের মানুষেরা কাঁথি মুসলিম শহরা কমিটিকে হুঁশিয়ারি দিয়ে বলেন, দীর্ঘদিন ধরেই আমরা আপনাদের কাছে সুবিচার চেয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুবিচার পাওয়া যায়নি। আগামী তিন দিনের মধ্যে যদি কোনো সদুত্তর না আসে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিচ্ছি।
আন্দোলনকারীদের দাবি, আল্লাহ এক, কোনো মানুষ আল্লাহ হতে পারে না। আল্লাহকে অপমান করা হয়েছে, যে এই অপমান করেছে তার শাস্তিও দাবি করে ওই মুসলিম সম্প্রদায়ের মানুষরা। আল্লাহর নাম করে এমন ছেলে খেলা কেন মেনে নেবে মুসলিম সমাজ? এর বিরুদ্ধে আরো সকলে এক হওয়া উচিত বলেই দাবি করেন আন্দোলনকারীরা।
আজকে একত্রিত হয়েছিলাম। ওনারা আমাদের সারা কমিটির মানে যতগুলো একশো চব্বিশখানা পঁচিশখানা যে মহলাদার আছে টোটাল, ওনাদের আমন্ত্রণ করেছিলেন এবং সদল বলে আমরা জমায়েত হয়ে যে কুরুচিকর মন্তব্য আল্লাহ এবং আল্লাহ রসুলের বিষয় নিয়ে এসছে, বিষয়টা আমরা আলোচনা করেছি, আমাদের মন্তব্য এবং বক্তব্য রেখেছি। আমি চাইছি যে আবেদনটুকু আমাদের অ্যাজ এ সারা কমিটি, যিনারা টোটাল মুসলিম সমাজের একটা নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, উনাদের কাছে বিভিন্ন জমায়েত থেকে বিভিন্ন কমিটি থেকে উনাদের কাছে একটা আবেদন রাখা হয়েছে। এই আবেদন মূলে আজ পর্যন্ত উনারা সাড়া না দিয়ে নিশ্চুপ হয়ে যে বিষয়টা দেখছেন, পরিস্থিতি একটা উত্তেজনার দিকে চলে যাচ্ছে, অশান্তির দিকে চলে যাচ্ছে। আমি এখানে যেহেতু আমি সারা কমিটির একজন মহলাদার এবং আমিও রিকোয়েস্ট করব, অনুরোধ রাখবো ওনাদের কাছে, আমি এই মুহূর্তে ওনাদের সঙ্গে আলোচনায় যেতে চাইছি। যেহেতু আহলে সুন্নাতুল জামাত থেকে আমাদের সভাপতি রুহুল আমিন সাহেব চব্বিশ ঘন্টার একটা মহলাত দিয়েছেন, সময় দিয়েছেন, কেননা অতিরিক্ত তিক্ততার মাধ্যম দিয়ে আজকে দীর্ঘদিন ধরে ওনারা দরখাস্ত করে সুরাহা কিছু পাননি, যার জন্য এখন পর্যন্ত ওনারা অধীর আগ্রহ এবং ধৈর্য ধরে একটা মহানতার পরিচয় দিয়েছেন। এর জন্য ওনাদের আমি ধন্যবাদ জানাবো। এবং তার সাথে সাথে আমি চাইব, যেহেতু আমি সামাজিক একজন নেতৃত্ব এবং মহালাদার, আমি এক্ষুনি মোতাল্লি দু বস্তির কাছে এক্ষুনি আলোচনার জন্য যাচ্ছি। এই মুহূর্তে গিয়ে আমি রিকোয়েস্ট করব যাতে এই বিষয়টাকে নিয়ে ছোট্ট করে সমাধানের দিকে এগোন, এর জন্য আমার চিন্তাভাবনা আছে এবং এই মুহূর্তে গিয়ে আমি আলোচনা করতে চাইছি। এই বলে আমার সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে।
এখনো কি আপনাদের সারা কমিটির প্রতি আস্থা রয়েছে?
হুম, আস্থা আছে, যেহেতু আমাদের টোটাল সারা কমিটি, মুসলিম সারা কমিটি বিভিন্ন রসম জামাদার থেকে শুরু করে আজকে দীর্ঘ দুশো বছরের এই কমিটি, এবং আমরা বিভিন্ন বড় বড় সমস্যার সম্মুখীন হয়েছি এবং সমাধানও করেছি এবং আশা রাখব যাতে এটাও সমাধানের দিকে এগোয়।
ছিলাম এই যে আমরা একটা সিদ্ধান্তই পৌঁছতে পারছি না, দু মাস ধরে যে একটা চলছে শরীয়ত বিরোধী কু মানে এনায়েত আলী যে মন্তব্য করেছে, নিজেকে আল্লাহ আল্লাহ রসুল দাবি করেছে, এরই প্রতিবাদে আমাদের এই প্রতিবাদ সভা ছিল। এই প্রতিবাদ সভা সভায় সমস্ত মানুষকে যে ডেকেছিলাম, সমস্ত মহালাদর এবং সমস্ত মুফতি বা মাওলানা সাহেবকে ডেকেছিলাম।
আজকে
এই আলোচনায় আমরা চব্বিশ ঘন্টা সারা কমিটিকে টাইম দিচ্ছি। এই চব্বিশ ঘন্টার মধ্যে ওনারা যদি আমাদের সুস্থ সমাধানটা এ করে দেন তাহলে আমরা খুব কৃতজ্ঞত হব, আর না হলে আমরা আন্দোলন একদমই জোরদার করে তুলব।
আপনার নাম?
আমার নাম আলেম আলী খান।